আপু জীবনে কল্পনা করতে পারেন নাই যে আমাদের সাথে দেখা হবে। আপু কেমন লাগতেছে দেখা হয়ে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি আসলে নার্ভাস হয়ে গেছি আপনাদের সাথে দেখা করে।
আচ্ছা, আমি আপনার সাথে গেম খেলবো, চলেন। পারতেছেন না আপু?
না, এটা আমি মিস্টেক।
সমস্যা না, দুইবার তো মিস করা যায় আমাদের এখানে। গান শোনা একটু।
হ্যাঁ হ্যাঁ।
সোনা দিয়া বান্ধায় আসি ঘর, ও মনে রে গুনে করলো জ্বর জ্বর।
নিথুয়া পাথারে,
ও তাহলে হয়ে যাবে একটা।
নিথুয়া পাথারে ধরেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।
আপু জিতে গেছেন 100 টাকা, তালি হয়ে যাবে আপুর জন্য একটা। এই যে আরেকটা মিস করা যাবে না কিন্তু।
রোজা। হ্যাঁ, আমার মনে আসতেছে না।
পারছেন না? তাহলে কিন্তু আমরা সৌজন্যমূলক উপহার দিয়ে চলে যাব। দুইটা মিস হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সে। পারলেন না আপু? তারপর হচ্ছে আপনি 100 টাকা পেয়ে যাচ্ছেন, সমস্যা নাই। এই 100 টাকা দিয়ে দিচ্ছি। আর আমাদের এই অনুষ্ঠানটা স্পন্সর করেছে তাজ এজেন্সিয়াল সাজ বুটিক্স, তাদের পক্ষ থেকে আরো 500 টাকা হচ্ছে সৌজন্যমূলক উপহার দিচ্ছে। 1 2 3 4 5। ভালো থাকবেন আপু। আপনি খুব বেশি খেলতে পারেননি আজকে।
একদম নার্ভাস হয়ে গেছি আমি, হাতটা কাঁপতেছে আমার। যে আসলে মানে আপনার সাথে দেখা হবে আমি কোনদিন কল্পনা করি নাই।
গেমটা খেলে কেমন লাগছে?
অনেক ভালো। তবে আপনি যে গেমসের মাধ্যমে সবাই আনন্দ দেন, তাদের যে সহযোগিতা করেন, এটা অনেক ভালো লাগে আমার।
Thank you so much. আমরা সবসময় মানুষের কল্যাণে কাজ করেই যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার দেবেন। এই ভিডিওটি স্পন্সর করেছে তাজ এজেন্সিয়াল সাজ বুটিক্স। উত্তর আমেরিকায় আটলান্টা জর্জিয়ায় একটা ফোবানা প্রোগ্রাম হতে যাচ্ছে, প্রবাসীদের মিলন মেলা। এখানে হচ্ছে 200 থেকে 209 নাম্বার স্টল তাদের, তাজ এজেন্সিয়াল সাজ বুটিক্স। আপনারা যারা প্রবাসী আছেন তারা যাবেন ফোবানা উৎসবে গিয়ে হচ্ছে তাদের স্টলগুলো ভিজিট করবেন। আমরা হচ্ছে খুব শীঘ্রই বসুন্ধরা অথবা যমুনায় তাদেরকে নিয়ে আসবো। তারা উত্তর আমেরিকাতে ব্যবসা করে, তারা অবশ্যই বাংলাদেশি, চট্টগ্রামের একজন ভাই। উত্তর আমেরিকা তাদের ব্যবসা, যদি বাংলাদেশে আসে তাহলে ভালো হবে না ভাই?
ভালো হবে, ভালো হবে।
তাজ এজেন্সি আর সাজ বুটিক যদি বাংলাদেশে আসে ভালো হবে না?
হ্যাঁ, ভালো ভালো হবে, জি।
ভালো হবে না ভাই? এই তো ভাই শুনতে পাচ্ছেন, মানুষরা চায় যে বাংলাদেশে আপনাদের শোরুম হোক। পিন কমেন্টে তাদের পেজের লিংক দেওয়া রয়েছে, আপনারা সবাই তাদের পেজটা ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।